আজ রান্না করবো রিঠে মাছ, তাও আবার মুখি কচু দিয়ে। দেখো এখানে আমি 1 কিলো রিঠে মাছ নিয়েছি, আর মাছটা কিন্তু খুবই টাটকা ছিল। আর এখানে আমি নিয়ে এসেছি 500 গ্রাম মুখি কচু। আর এই মুখি কচুকে কিন্তু আমরা বাড়িতে গাঠি কচু নামে চিনি, তো তোমরা কি নামে চেনো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আজকের রেসিপিটা কিন্তু একদমই ঘরোয়াভাবে করব, আর খেতে খুবই অসাধারণ হয়, আর গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আশা করছি তোমরা পুরো রেসিপিটাই দেখবে। তো প্রথমেই আমি এই মুখি কচুগুলোকে সেদ্ধ করে নেব। আর কচুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই মুখি কচুতে অনেক বালি মাটি লেগে থাকে, তো আমি 3-4 বার ভালো করে ধুয়েছি, যেহেতু আমি খোসা শুদ্ধ সেদ্ধ করব। তো এই যে দেখো, এখন সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ চামচ লবণ। পুচকি সরে যাও, সরে যাও। 10 মিনিট মতো সেদ্ধ করে নামিয়ে নেব। রিঠে মাছগুলো দেখো রিং পিস করে কেটে নিয়েছি। তো হলুদ লবণ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, একটু সরিষার তেল দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে মাছগুলো মেখে নিয়েছি। এরকম ভাবে 10 মিনিট রেখে দেবো, আর ততক্ষণে এই মুখি কচুটা সেদ্ধ হয়ে যাবে। মিনিট মতো হাই হিটে জাল করে গাঠি কচু সেদ্ধ করে নিয়েছি। দেখো কচুগুলো নামিয়ে নিয়েছি, এখন ছুলে নেব। দেখো মুখি কচুগুলো ছুলে নিয়েছি, অনেকটাই বড়, তার জন্য দুভাগ করে নেব। এরকম ভাবে কাটলে ভালো হবে না, এরকম এরকম করে কাটি। মুখি কচুগুলো কেটে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর গোটা জিরে গোটা ধনিয়া হাফ চামচ করে রয়েছে। শুকনো খোলায় টেলে নিয়েছি, নামিয়ে নিলাম। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি।
মিডিয়াম আঁচে আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোর একটা সাইড ভাজা হতে হতে আমি এই যে ভাজা মশলাটা একটু বেটে নেব। তেজপাতাটা হাত দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। একটু জল দিয়ে বাটবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মাছগুলোর একটা সাইড হয়তো ভাজা হয়ে গেছে, উল্টে নিয়ে আবার বেটে নেব। একটা সাইড দেখো খুব সুন্দর ভাজা হয়েছে। ভাজা মশলা বেটে নিয়েছি, এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। দেখো খুব সুন্দর ভাজা হয়েছে, এখন তুলে নেব। এই তেলে বাদ বাকি মাছগুলো ভেজে নেব। এই যে লেজা, ক্যামেরাম্যান লেজা ভালো খায়। আরো কয়েকটা রয়েছে, মাথার এক পিস মাছ রয়েছে, এগুলো ভেজে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি, গাঠি কচুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। 3-4 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
ঝোল দেওয়ার পরে আমি জাল করে নিয়েছি মিনিট 10, আর টকবক করে ঝোল ফুটছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। নামিয়ে সম্বার দিয়ে দেবো। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি মাছের ঝোল। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা ভাজা মশলা। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য তরকারির টেস্টটাই আলাদা হয়ে যায় আর দারুণ একটা ফ্লেভার বের হয়। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল ঘরোয়াভাবে রিঠে মাছের ঝোল। রিঠে মাছ কিন্তু সবসময় সব রকমভাবে রান্না করলে ভালো লাগে না, মশলা ছাড়া কিন্তু রিঠে মাছের ঝোল একদমই অসম্পূর্ণ। কিন্তু তবুও আমি আজ একটু অন্যরকমভাবে রান্না করেছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়, অসাধারণ লাগে খেতে। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও বেশ ভালোই এসছে। তোমরাও কিন্তু এরকমভাবে রেসিপিটা করে নিতে পারো। আশা করছি পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলো না। ও হ্যাঁ, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আমাদের সব ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।